হাঁস মুরগির খামারে সকল ভাই বোনদেরকে স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার 30 জাতের হাঁসের বাচ্চাগুলি, যে বাচ্চাগুলি ওয়ার্লি মাত্র ৪৫ দিনে ৩ কেজি ওজন হয়ে থাকে এবং প্রাপ্ত বয়স্কে ৬ থেকে ৭ কেজি পর্যন্ত ওজনে থাকে। তাই নতুন যে উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, যারা খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো অল্প পুঁজি বিনিয়োগ করে সীমিত সময়ের ভিতরে ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান হতে পারেন। তাই ১০ পিস, ২০ পিস, ৩০ পিস, ৪০ পিস বাচ্চা নিয়ে ছোটো আকারে খামার করে আপনারা শুরু করতে পারেন। আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলি আপনারা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে আপনাদের বাসার দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা ঘরে বসেই সেই অরিজিনাল পিকিং স্টার 30 জাতের হাঁসের বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। তাই যারা খামার করতে চান, মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান এবং লেখাপড়ার পাশাপাশি খামার করতে চান, ফ্যামিলির সঙ্গে থেকে মাসে লক্ষ অধিক টাকা আয় করতে চান, মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো অরিজিনাল পিকিং স্টার 30 জাতের হাঁসের বাচ্চার খামার করতে পারেন। হাঁস মুরগির নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।